আমি নিজে এই হাসিনার আমলে আমি এগারো বার জেলে গিয়েছি। যেবার সবচেয়ে বেশি জেল খেটেছি একটানা আঠারো মাস, দুই রোজার ঈদ, দুই কুরবানির ঈদ জেলখানায় পালন করেছি। এবং যেবার কম জেল খেটেছি তিন মাস। এইভাবে ষোলো বছরের প্রায় তিন বছর, সাড়ে তিন বছর আমাদেরকে জেলেই থাকতে হয়েছে। এই ষোলো বছরে বাংলাদেশে কোনো ইলেকশন হয় নাই। ইউনিয়ন পরিষদ বলেন, উপজেলা বলেন, মেয়র বলেন, এমপি বলেন, কোন ইলেকশন হয়েছে? আপনারা ভোট দিতে পেরেছেন? এইটার জন্য আমরা এতদিন আন্দোলন করেছি। আমরা তারেক রহমান, খালেদা জিয়ার নেতৃত্বে মানুষের ভোট এবং ভাতের অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছি। ক্ষমতায় যাওয়ার জন্য আমরা আন্দোলন করি নাই। আমাদের আন্দোলনের ফসল এবং পরবর্তীতে আমাদের ছাত্ররা একটা আন্দোলন শুরু করলো। সেই পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেল। এবং উনিশশো একাত্তর সালে আমরা মুক্তিযুদ্ধ করে দেশটা স্বাধীন করেছিলাম। তারপরে পাঁচই আগস্ট আমরা নতুন করে আর একটা স্বাধীনতা পেয়েছি। এত আনন্দ, এত উৎসব শেখ হাসিনার পালনের পর বাংলাদেশে আর আমরা দেখি নাই। মানুষ ঘর থেকে রাস্তায় নেমে এসেছে, গ্রাম বলেন, শহর বলেন, বন্দর বলেন, সব জায়গার মানুষ রাস্তায় নেমে এসেছে, উল্লাস প্রকাশ করেছে। সেই শেখ হাসিনা কিন্তু ভারতে পালিয়ে গিয়ে আশ্রয় নিয়েছে। কাজেই নতুন একটা বাংলাদেশ পেয়েছি, এই বাংলাদেশটাকে আমাদের গড়তে হবে। সামনে একটা সুষ্ঠু নির্বাচন হবে, অতীতের মতো আর কোনো নির্বাচন হবে না। দিনের ভোট রাতে হবে না। আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন। আওয়ামী লীগের আমলের মতো জোর জব্বরি দিনের ভোট রাতে সেই ভোট আর হবে না। সেটা এমপি বলেন বা যে কোনো ইলেকশন বলেন, এইটা রক্ত দিয়ে আমরা এইটা অর্জন করেছি ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। সেই ইলেকশনে ইনশাল্লাহ আগামী দিনে বিএনপি অংশগ্রহণ করবে। বাংলাদেশের মানুষ বিশ্বাস করে ইনশাল্লাহ সেই নির্বাচনে বিএনপি ইনশাল্লাহ ক্ষমতায় আসবে। কারণ বিএনপি এই যে তিনটা ভুয়া নির্বাচন করলো, যদি সুষ্ঠু নির্বাচন হতো তিনটি নির্বাচনেই বিএনপি ক্ষমতায় আসতো। তাই আসতো ভাই না ভাই আমার? আগামীতে একটা সুষ্ঠু নির্বাচন হবে, সেই নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করবে। দলের সর্বোচ্চ হাইকমান্ড টাঙ্গাইল থেকে আমাকে কাজ করতে বলেছে। আপনারা জানেন ইতিপূর্বে আমাদের দল থেকে ইলেকশন করেছে মেজর জেনারেল মাহমুদ হাসান, তিনি শারীরিকভাবে অক্ষম, তিনি আর ইলেকশন করতে পারবেন না। আর অতীতের রেকর্ড, এই চর এলাকা ছাড়া কেউ কোনোদিন সদরের এমপি হতে পারে নাই। একজন আওয়ামী লীগের নেতা জনাব আব্দুল মান্নান সাহেব, তিনি আমাদের অগ্রজ ছিলেন, তিনি এখান থেকে এমপি ছিলেন হয়েছেন। এখান থেকে মেজর জেনারেল মাহমুদ হাসান এমপি হয়েছে। আমি আপনাদের চর এলাকার সন্তান হিসেবে আমি প্রার্থী হয়েছি। আপনারা অনেকে আমাকে নামে চিনেন, অনেকে আমাকে চিনেন, আমার নাম ফরহাদ ইকবাল। অনেকে আমাকে আসলেও চিনেন, অনেকে হয়তো নাম শুনেছেন কিন্তু আজকে হয়তো চিনলেন, মা বোনরা হয়তো আজকে চিনলেন। আমি শুধু একটা কথা বলতে চাই, রাজনীতি ছাড়া অন্য কিছু আমি করি না। রাজনীতি এটা আমার পেশা, এটাই আমার নেশা। আমি একজন অ্যাডভোকেট, তারপরে আমার কর্মকাণ্ড অ্যাডভোকেটগিরি করতে পারি না, শুধুমাত্র রাজনীতির কারণে মানুষের সেবা করার জন্য। একটা কথা বলতে চাই, ইনশাল্লাহ আপনাদের রহমতে দল আমাকে মনোনয়ন দিলে আমি এমপি হলে আপনারা একজন কৃষক থেকে শুরু করে মজুর, যত নিম্ন শ্রেণীর উচ্চ শ্রেণীর যে কোনো মানুষ আমার সাথে মিশতে পারবেন, কথা বলতে পারবেন। এটা যারা আমাকে চিনে তাদেরকে আপনারা বলতে পারবেন, আমার ঘরের দরজা, আমার বাড়ির দরজা আপনাদের জন্য খোলা থাকবে। আর আমি পরিশ্রম করবো ইনশাল্লাহ। এই যে নদী ভাঙ্গা কাকুয়া ইউনিয়ন, অতীতে কোনো এমপিরা উন্নয়ন করে নাই, তার কারণ যারা এমপি হয়েছে তাদের ভোটের দরকার নাই, কারণ ভোট তো লাগে নাই, নৌকা মার্কা পেলেই তারা পাশ করেছে। এজন্য তারা এলাকার উন্নয়ন না করে শেখ হাসিনার উন্নয়ন করেছে, উন্নয়ন না করে শেখ হাসিনার উন্নয়ন করেছে, শেখ হাসিনাকে শেখ হাসিনাকে ঘুষ দিয়েছে, টাঙ্গাইলের নেতাদেরকে ম্যানেজ করে রেখেছে, যাতে জনগণকে দরকার নাই, কারণ নমিনেশন আর মার্কা পেলেই তো পাস। কিন্তু আগামী দিনে সুস্থ নির্বাচন হবে, যারা এমপি হবে, মেম্বার হবে, চেয়ারম্যান হবে, জনগণের কাছে কাছে আবার পাঁচ বছর পর যাইতে হবে। আমি আমাদেরকে আপনাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছি যে ইনশাল্লাহ এই কাকুয়া ইউনিয়নের আমরা উন্নয়ন করব। কাকুয়া ইউনিয়নের যে নদী ভাঙ্গন, এই নদী ভাঙ্গন রোধ করার জন্য ইনশাল্লাহ আগামী দিনে বিএনপির নেতৃত্বে আমরা এখানে কাজ করব। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি এই যে আমার পিছনে একটা মসজিদ দেখতে পেলাম, প্রামাণিক মসজিদ। এখনো গ্রাম এলাকায় মসজিদ বা শহরে বলেন, মসজিদের উন্নয়ন কিন্তু থেমে থাকে না। এটা আল্লাহর ঘর, এটা মানুষের অনুদানের মধ্য দিয়ে হয়। এই মসজিদের জন্য আমি ব্যক্তিগতভাবে এবং সরকারিভাবে কি করা যায় আপনারা আমার সাথে কালকে এসে যোগাযোগ করেন। আমি টিওনি অফিস অথবা ডিসির মাধ্যমে আপনার জন্য আপনাদের জন্য কতটুকু করতে পারি এটা আমি চেষ্টা করব। আর একটা কথা বলতে চাই, পাঁচ বছর পর পর সংবিধান আপনাদের একটা ক্ষমতা দিয়েছে যে আপনারা ভোট দিয়ে নিজের ইচ্ছা মতো আপনারা আপনাদের প্রতিনিধি নির্বাচিত করবেন, কিন্তু শেখ হাসিনা আপনাদের সেই অধিকারটাও কেড়ে নিয়ে গেছে। আপনাদের ভোটের কোনো দাম নাই, কারণ আপনারা ভোট দেওয়ার আগেই কেন্দ্রে যেয়ে দেখেন যে ভোট নাই। আজকে বিশ হাজার, সতেরো বছরে বিশ হাজার মানুষকে হত্যা করা হয়েছে, এক হাজার মানুষকে গুম করা হয়েছে। একটা মানুষকে হত্যা করলে তার লাশটা পাওয়া যায়, তার আত্মীয় স্বজন কবর দিয়ে সেখানে কান্নাকাটি করতে পারে যে আল্লাহ আমার সন্তানকে বা আমার স্বামীকে তুমি বেহেশত নসিব করো, তাকে মাফ করে দাও। কিন্তু যারা গুম হয়েছে তারা তাদের লাশটা পাওয়া যায় না। ছেলেরা চেয়ে থাকে কখন তার বাবা আসবে, স্ত্রী চেয়ে থাকে কখন তার স্বামী আসবে, মা চেয়ে তাকে কখন তার সন্তান আসবে, দিন যায়, বছর যায়, মাস যায়, এক বছর দশ বছর, তবু তার ছেলে ফিরে আসে না। এই সমস্ত প্রায় এক হাজার দেড় হাজার মানুষকে গুম করেছে আমাদের এই শেখ হাসিনা। এই দেলোয়ার হোসেন সাঈদীকে জেলখানায় নির্মমভাবে ইনজেকশন দিয়ে হত্যা করা হয়েছে। কত ইসলামী আন্দোলনের নেতাদেরকে হত্যা করা হয়েছে, আলেম ওলামাকে জেল জুলুম খাটতে হয়েছে। আমরা তাই বলতে চাই, এই অবস্থার পরিবেশ পরিবেশের পরিসমাপ্তি হয়েছে। আজকে একটা কথা মনে রাখবেন যে শেখ হাসিনা এমন কি অন্যায় করলো, খালেদা জিয়া তো এরপরে ক্ষমতায় ছিল, ক্ষমতার বাইরে ছিল, তার তো বিদেশে পালিয়ে যেতে হয় নাই। তিনি নিজে থেকে তিনি মামলা ফেস করেছেন, অন্যায়মূলকভাবে তাকে কারাগারে রেখেছেন, তাও তো তিনি বিদেশে পালান নাই। আর শেখ হাসিনা এমন কি অন্যায় করলো, শেখ হাসিনা পালাইলো, তার ছেলে জয় পালাইলো, তার মেয়ে পুতুল পালাইলো, তার বোন রেহেনা পালাইলো, তিনশো আসনের তিনশো এমপি, আপনাদের চেয়ারম্যান সহ বাংলাদেশের সব সব চেয়ারম্যান মেয়র সব পালিয়ে গেল। তাহলে চিন্তা করেন, এমনকি মসজিদের বাইতুল মোকাররম মসজিদের খতিবও পালিয়ে গেল। তাহলে তারা কতটুকু পাপ করেছিল সেইটা চিন্তা করেন। সেই জন্য বলতে চাই, শেখ হাসিনার পতন আমাদের সকলের জন্যই একটা মেসেজ। ইনশাল্লাহ আগামী দিনে আমরা আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশকে একটা সন্ত্রাস মুক্ত, মাদক মাদক মুক্ত, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশকে আমরা গড়ে তুলব। এবং এটা হবে সকলের বাংলাদেশ। হিন্দু বৌদ্ধ খ্রিস্ট হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান সকলে মিলে আমরা এই বাংলাদেশটিকে গড়ে তুলব। এই আশাবাদ ব্যক্ত করে পরিশেষে বলতে চাই যে আমরা আপনাদের হয়তো সকলকে কম্বল দিতে পারবো না, কিন্তু আপনাদের মাঝে আমরা চেষ্টা করছি ইনশাল্লাহ আগামী দিনে সরকারি দল আমরা হলে এবং সরকারি দলের দায়িত্ব পেলে অবশ্যই আপনাদের মাঝে আরো বেশি উন্নয়ন করব, আপনাদের অনুদান অনুদান দেব। এই আশাবাদ ব্যক্ত করে আমার নেত্রী বেগম খালেদা জিয়া, দেশ নায়ক তারেক রহমান এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য আপনারা দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি, আপনারা আমাদের আমার জন্য দোয়া করবেন। এই এলাকার যত কবরবাসী আছে সকল কবরবাসীকে যেন আল্লাহ তাআলা তার সর্বশ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফেরদৌস দান করেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।